প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে এসেছি, যদিও হাতের কাজের ভিডিও কিন্তু একটু ভেরিয়েশন। আজকে আমি দেখাচ্ছি এই হচ্ছে আমাদের অর্ডারি কাজের জামাগুলো। এই ডিজাইনের জামাগুলো একসাথে দুইটা উঠে এসেছে, এগুলো হচ্ছে অর্ডারি কাজ। এই উড়নাটা অর্ডারি কাজ, এগুলো আমাদের সেল করা যাবে না, তবে কিছু কিছু সেল করা যাবে, সেগুলো আমরা বলে দেব। এ ধরনের লাখনৌ ডিজাইনের ফিনিশিং করা জামাগুলো বা ওড়নাগুলো নিতে চাইলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। এখন আমরা দেখব একটা জলপাই কালার কাপড়ের উপর ওয়ান পিস। আপনারা চাইলে জলপাই কালার জামাটায় এই ওয়ান পিসটা অর্ডার করতে পারেন, এটা কারো অর্ডার না, আপনারা নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর সুন্দর ফিনিশিং করা হয়েছে। আপনারা নিখুঁত এইরকম কাজগুলো যদি নিতে চান অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। আর এটাও কিন্তু অর্ডারই, এটা গুজরাটি একটা জামা, এটা হচ্ছে দুই কালারের কম্বিনেশন করা হয়েছে। এটা হচ্ছে পানাফুল বেগুনি কালারের উপর রানী গোলাপি সুতা এবং সাদা সুতায় কাজ করা হয়েছে। তারপর আমরা দেখব একটা পাঞ্জাবি, পাঞ্জাবিটা অর্ডার আসিল, তবে শুধুমাত্র একটা কাজ আপনারা অর্ডার করতে পারেন, সেটা হচ্ছে জলপাই কালার ওয়ান পিসটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।